Good morning students. আজকে আমরা চলে এসেছি গণিত প্রকাশ দশম শ্রেণী নিয়ে নতুন চ্যাপ্টার নয়, সেই একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কষে দেখি 1.2 এর অঙ্কগুলো আমরা স্টার্ট করছি। আশা করছি যে আগের যে অঙ্কগুলো করা হয়েছে সব অঙ্ক সবার কালেকশন হয়েছে এবং সব কিছুই বুঝতে পেরেছো। বারবার কিন্তু প্র্যাকটিস করার কথা বারবার বলছি, অল্প অল্প অঙ্ক করে অঙ্ক করা হচ্ছে, কিন্তু সে অঙ্কগুলো যদি অল্প অল্প করে আমরা করি তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। অনেক সময় দেখা যায় যে একটা চ্যাপ্টার একদিনে হয়ে যায়, অনেকের মাথায় ঢোকে ঢোকে না, কিন্তু দুটো বা তিনটা করতে করতে যদি প্রতিদিন আমরা করি এবং প্রতিদিন ওই কটা অঙ্কই প্র্যাকটিস করি, তাহলে দেখবে এক থেকে দুটো চ্যাপ্টারের পরেই নিজে অঙ্কে বস হয়ে যাবে, 100% গ্যারেন্টি দিচ্ছি। তো আমরা এখানে বীজ সম্পর্কে আলোচনা করব। তো বীজ বলতে কি বোঝায়? আমরা এই সাধারণত বীজ বলতে বুঝি যে আম গাছের বীজ বা কাঁঠাল গাছের বীজ ইত্যাদি ইত্যাদি। এই বীজগুলো, তাহলে বীজগুলো তাৎপর্য তো রয়েছে, কারণ যে কোনো বীজ যদি আমরা আবার রোপণ করি মাটির মধ্যে, মাটিতে, এবং সে সূর্যের আলো, বাতাস, কার্বন ডাই অক্সাইড এবং যদি জলীয় জল সবকিছু পেয়ে যায়, তাহলে সেখান থেকে কিন্তু অঙ্কুর বেরোয়, অঙ্কুর থেকে চারা গাছ আবার উৎপন্ন হয়। অর্থাৎ বীজ থেকে চারা গাছ, চারা গাছ থেকে আবার বড় উদ্ভিদ হচ্ছে, বড় গাছ জন্মাচ্ছে, বড় গাছ হচ্ছে এবং সেখান থেকে ফুল ফল হয়ে আবার বীজ উৎপাদন হচ্ছে। তাহলে একটা সমীকরণ থেকে যদি বীজ পেয়ে যাই, অর্থাৎ তার সমাধান পাই, তাহলে আমাদের যদি শুধু বীজটা থেকে আমরা সমীকরণটা গঠন করতে পারবো। এটাই এই বিষয়টার তাৎপর্য। অর্থাৎ বীজ দ্বারা সমীকরণটা, কোনো সমীকরণ থেকে যদি বীজ পাই, তাহলে বীজ দ্বারা সমীকরণটা কি সিদ্ধ হবে? অবশ্যই। এই জায়গাটা আমরা এখানে এটাই পাবো। তো এখানটা বলছে প্রতি ক্ষেত্রে প্রদত্ত মানগুলো, প্রথম যে আশা করি সকলেই অঙ্ক বই পেয়ে গেছো, যদি না পেয়ে থাকো সমস্যা নেই, কারণ অঙ্কগুলো তো টুকেই দেওয়া হচ্ছে এবং দেখানো হচ্ছে, সেখান থেকে কালেকশন করে নিতে পারবে। তো প্রদত্ত সমীকরণটি দ্বিঘাত সমীকরণের বীজ কিনা জানার জন্য আমাদের কি করতে হবে? আমরা যদিও আমরা জানি, নাইনে আমরা পড়েছি যে কোনো একটা এক্সপ্রেশন চলরাশির এফএক্স যদি ধরি, fx equal to ax square plus bx plus c, এটা হয়, তাহলে যদি তার বীজ আলফা হয়, 1 হয়, তাহলে 1 দ্বারা আমরা সিদ্ধ করেছি, 2 দ্বারা সিদ্ধ করেছি। এই জায়গাটা সেটাই আমরা করব।
অর্থাৎ সমীকরণটা দেওয়া হচ্ছে এ এক্স, তাহলে যদি সমীকরণটা a x square plus b x plus c এই এক্সপ্রেশনটা থাকে, এই ইকুয়েশন যদি এটা থাকে, এফ এক্স ইকুয়াল টু আমরা ধরে নিতে পারি f x equal to x square plus b x plus c equal to এটা যদি থাকে, যদি আমি বলি আলফা হচ্ছে একটা, আলফা একটি বীজ, আলফা একটা বীজ, এই বীজ কথাটার অর্থ হচ্ছে f of alpha equal to zero হবে, জিরো হবে। অর্থাৎ a alpha square plus b alpha plus c equal to zero। তাহলে এখান থেকে আমরা বের করতে পারবো যদি a x square plus b x plus c একটা এক্সপ্রেশন বা সমীকরণ, তাহলে আলফা হচ্ছে যদি বীজ হয় তাহলে বীজ দ্বারা সিদ্ধ হবে। তো এই চ্যাপ্টারে আমরা সেই জায়গাগুলোই, অর্থাৎ এখানে প্রথম যে অঙ্কটা দেওয়া আছে সেই অঙ্কটা কি দেওয়া আছে, যে যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ তাহলে একটা বীজ হবে কি দুটো বীজ হবে। তো আমি বললাম আলফা একটা বীজ, বিটা একটা বীজ হতে পারে, তাহলে বিটা যদি আরেকটা বীজ হয়, বিটা যদি আরেকটা বীজ হয় তাহলে alpha f of beta equal to অবশ্যই এটাও জিরো হবে। তবেই আমরা বলতে পারবো আলফা এবং বিটা দুটি বীজ। আবার বিটা নাও জিরো হতে পারতো, তাহলে বলতাম যে আলফা বীজ কিন্তু বিটা বীজ নয়। আমাদের এখানে এক নাম্বারটাতে বলেছে ধরি আমরা ধরে নিচ্ছি প্রদত্ত রাশিমালাটি হলো, রাশিমালা মানে এক্সপ্রেশনটি হলো কত, এফ এক্স আমি যদি ধরি নাইনের মতো, একদম নাইনে আমরা এই অঙ্কগুলো করেছি, x square plus x plus one, বলছে ওয়ান এবং -1 বীজ কিনা, তাহলে এফ অফ ওয়ান আমরা ধরি, f of one equal to আমরা বের করে নিতে পারি, f of one equal to one square plus, অবশ্যই ব্র্যাকেট দিয়ে করবে, এফ অফ ওয়ান, ওয়ানের জায়গায় এক্স এর জায়গায় ওয়ান পুট করতে হবে, ইকুয়াল টু আমরা 1 প্লাস 1 প্লাস 1 অর্থাৎ 3 পাচ্ছি, 3 পাচ্ছি, not equal to 0। এবং F of minus 1 equal to minus 1 square plus minus of 1 plus 1 equal to 1। প্লাসে মাইনাসে, এটা মাইনাসের স্কোয়ার মানে দুটো মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে ওয়ান একে মাইনাস ওয়ান, এ কথাটার অর্থ minus one into minus one, minus one into minus one, এ কথাটার অর্থ কি? Minus one into minus one, bracket অবশ্যই ইউজ করব, ইকুয়াল টু মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে 1 মাইনাস 1 প্লাস 1, এটা এটা কেটে গেল, ওয়ান হলো not equal to zero, তাহলে জিরো হলো কি? জিরো হলো না, অতএব আমাদের ওয়ান এবং মাইনাস ওয়ান কোনোটাই বীজ হবে না। সুতরাং যেহেতু যদি আমরা লিখতে চাই, যেহেতু এফ অফ ওয়ান এবং এফ অফ মাইনাস ওয়ান উভয়ের উভয়ের মান শূন্য হবে না, হলো না, শূন্য হলো না, সুতরাং ওয়ান এবং minus one minus one x square plus x plus one equal to zero সমীকরণের বীজ হবে না। তো একই রকম করে আমরা জাস্ট মানগুলো বসিয়ে বসিয়ে এফ অফ আলফা এবং এফ অফ বিটা একদম অনায়াসে ইজিলি এই অঙ্কগুলো করে নিতে পারবে। আমি একের আর বাকি অঙ্কগুলো হোমওয়ার্ক দিয়ে দিলাম। এবার দুইয়ের অঙ্কটাতে চলে যাচ্ছি। দুইয়ের অঙ্কটা কি? কে এর কোন মানের জন্য। আর আমার অঙ্ক করানো যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রতিটি অঙ্ক করার জন্য সবসময় থাকবে এবং অন্যকেও শেয়ার এবং কমেন্ট করে কমেন্টের মাধ্যমে লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করার চেষ্টা করবে। তো দুইয়ের এক নাম্বারটা কে এর কোন মানের জন্য 7x square plus k x minus 3 equal to দ্বিঘাত সমীকরণের একটি বীজ 2/3। এখানে একটা বীজ বলেছে, আমরা এই জিনিসটাই তো শিখেছি যে আলফা একটা যদি বীজ হয় তাহলে f of alpha equal to 0 হবে, এটাই আমরা লিখব। দুইয়ের এক নাম্বারটা খুব ইজি অঙ্ক এবং এগুলো শর্ট থাকেই।
তাহলে প্রদত্ত সমীকরণটি হলো fx, আমি যদি লিখতেই পারি fx equal to 7x square plus kx minus 3 equal to 0। এটা সমীকরণটা, কিন্তু এক্সপ্রেশনটা। তারপর বলছে সমীকরণটির, কারণ সমীকরণের বীজ হয়, তাই না? সমীকরণের বীজ 2/3, সুতরাং f of 2/3 equal to কি 0 হবে। অর্থাৎ এই জায়গাটাতে বসাবো 7 into 2/3 square or plus k into 2/3 minus 3 equal to 0 or 7 into 2 দুগুণ 4, 3 ত্রিকে 9 plus 2k by 3 minus 3 equal to 0 or 7 4 সংখ্যাগুলোকে একদিকে নিয়ে যাব, তাহলে 2k by 3 equal to এটাকে নিয়ে গেলাম, 3টা প্লাস হয়ে গেল, এটা এদিকে নিয়ে গেলাম, গুণ করে এদিকে নিয়ে আসি, 4 7 28, 28 by 9 or 2k by 3 equal to 9, 3 নং 27 মাইনাস 28। কি বোঝা যাচ্ছে তো? ভগ্নাংশে যোগ বিয়োগ, লসাগু কত? 9, 3-এর নিচে 1 আছে, লসাগু 9, তারপর গুণ হয়ে গিয়ে 3 নং 27। তাহলে 2k by, এটা 3 3 নিচে কাটা যেতে পারে, 3 ত্রিকে 9, তাহলে 2k equal to minus একটা 27 আর 28, একটা প্লাস একটা মাইনাস হলে মাইনাস করতে হয়, 28 থেকে 27 বাদ দিলে 1 হয়, 1 যেহেতু 28 বড় তার চিহ্নটা বসবে, তাহলে 1/3। তাহলে এখানে k equal to 1/6, দুইটা এদিকে নিচে নেমে যাবে, তাহলে k এর মানটা, তাহলে k এর মান কত হলো? K এর মান -1/6 6, এর মান -1/6 হবে। এটা উত্তরও লেখা যায়। ওকে, একদম পরের অঙ্কটা একই রকম করে, কি এটা হোমওয়ার্ক হবে কি থাকবে? আচ্ছা, এটা করে দিচ্ছি। একদম অবশ্যই করতে পারবে, নিজেরাই করতে পারবে। ধরি কে এর কোন মানের জন্য x square plus 3x plus k equal to 0 দ্বিঘাত সমীকরণে একটি বীজ মাইনাস এ হবে। অবশ্যই তোমরা নিজেরাই করতে পারবে।
Oui.
তাহলে আমরা কি লিখব? প্রদত্ত সমীকরণটি হলো, প্রদত্ত সমীকরণটি fx equal to x square plus ax plus k equal to 3ax, ভুল লিখছিলাম, 3ax plus k equal to 0। এই সমীকরণের একটা বীজ মাইনাস এ, বীজটি হলো মাইনাস এ। যেহেতু একটি বীজ মাইনাস এ, সুতরাং বীজটি দ্বারা সমীকরণটি সিদ্ধ হবে। অতএব f of minus a equal to 0 সিদ্ধ হবে, মানে f of minus a equal to 0, অর্থাৎ এখানে এক্স স্কোয়ারের জায়গায় এক্স এর জায়গায় মাইনাস এ বসাবো, a square or plus 3a into minus a plus k equal to 0।
Or a square minus প্লাসে মাইনাসে minus 3a square plus k equal to 0, minus 2a square plus k equal to 0, or k equal to minus মাইনাসে মাইনাসে plus 2a square। তাহলে k এর মান কত হবে উত্তর? তাহলে k এর মান, দ্বিঘাত সমীকরণ k এর মান 2a square হবে। এইবারে আমাদের পরের অঙ্কটাতে আমাদের কিন্তু চলরাশি 3 নাম্বার, যেটা 3 নাম্বার অঙ্ক, যদি ax square plus 7x plus b equal to 0 দ্বিঘাত সমীকরণের দুটি বীজ, এখানে দুটো বীজই দেওয়া হয়েছে, আমি যেটা দেখিয়েছি যে আলফা এবং বিটা যদি দুটো বীজ হয়, কারণ আমরা দ্বিঘাত সমীকরণ করছি এখানে, আমি একটি বীজ হতে পারে, তাহলে দুটো বীজ যদি হয় আলফা এবং বিটা, তাহলে f of alpha equal to 0 হবে, যেমন f of beta equal to 0 হবে। দ্বিঘাত সমীকরণের দুটো বীজ এখানে 2/3 এবং -3 হয়, তবে এ এবং বি এর মান নির্ণয় করা। এখানে এ এবং বি দুটো চলরাশি রয়েছে, সেই জন্যই সমাধান করতে গেলে আমাদের দুটো সমীকরণের দরকার, সেই জন্য দেওয়া আছে। তো প্রদত্ত সমীকরণটি আমরা একই রকম করে লিখব, একদম সেম টাইপ। এখানে যেমন আমাদের একটা বীজ ছিল তাই একটা এক্সপ্রেশন পেয়েছিলাম, এখানে আমাদের দুটো বীজ আছে, দুটো এক্সপ্রেশন পাবো। তো প্রদত্ত সমীকরণটি হলো fx equal to ax square plus 7x plus b equal to 0। Fx লিখবো না আর এবার, ax square plus 7x plus b equal to 0 সমীকরণটির দুটি বীজ যথা 2/3 এবং -3, সুতরাং বীজদ্বয় দ্বারা সমীকরণটি সিদ্ধ হবে। অতএব এবার এক্স এর জায়গায় একবার 2/3 বসিয়ে দিয়ে এক্সপ্রেশন একটা পাবো, একটা সমীকরণ পাবো, আর -3 বসিয়ে দিয়ে করবো। এ ইন্টু মাইনাস না সরি প্লাস 2/3 এর square plus 7 into 2/3 plus b equal to 0। Or এবার 2 দুগুণ 4, 4a by 3 ত্রিকে 9 প্লাস 7 দুগুণ 7 দুগুণ 14, 14 by 3 plus b equal to 0। এবার লসাগু কত? 9 লসাগু করে নিলাম, তাহলে 9 9কে 9 4 4a plus 3 ত্রিকে 9 3 3 14 3 4 12 3 একে 3 4 42 3 14 42 প্লাস এখানে বি এর নিচে 1 আছে, 1 into 9 9 9b, 9b equal to 0। 0 মানে 0 বাই 1, 0 বাই 1। সেই জন্য এটা কি হয়ে যাচ্ছে, বজ্রগুণন করলে 9-এর সঙ্গে 0 গুণ হচ্ছে আর 1-এর সঙ্গে এটা গুণ হচ্ছে, তাহলে এটাই থাকলো আর এটা 0 হয়ে গেল। 4a plus 42 plus 9b equal to 0 or 4a plus 9b equal to minus 42, এক নাম্বার সমীকরণ। এবং আরেকটা কি পাচ্ছি আমরা, আরেকটা বলেছি বীজ দ্বয় দ্বারা সমীকরণটি সিদ্ধ হবে, তাহলে -3 দ্বারাও সিদ্ধ হবে। তাহলে a into -3 square plus 7 into -3 plus b equal to 0। এক্সপ্রেশনটা তাড়াতাড়ি পেয়ে গেলাম। অর 3 ত্রিকে 9 প্লাস 9 9a minus 7 3 21 plus b equal to 0। এবার সংখ্যাটাকে একদিকে নিয়ে গেলাম, 9a plus b equal to 21। এবার 2 নাম্বার। এবারে আমাদের এখান থেকে সমাধান করতে হবে অপনয়ন পদ্ধতিতে।
অর্থাৎ এ এবং বি আমাদের বের করতে বলেছে, একদম আননোন, সেই জন্যই আমাদের কি করতে হবে, এক নংকে আমরা যদি বিটাকে মেলাই তাহলে, কারণ এখানে 9b আছে, এখানে জাস্ট বি আছে, এখানে আবার 4a আছে, এখানে 9a আছে, তাহলে এটাকে মেলাতে যে কোনো একটাকে মেলাতে পারি, কিন্তু এটাকেই মেলাবো আমরা। তাহলে এখানে 9 আছেই, এটাকে আমাদের 9 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। 1 এক নংকে কত দিয়ে গুণ করব, এক নংকে 1 এবং 2 নং কে সমীকরণকে আসলে কত 9, 9 দ্বারা গুণ করে কি করতে হবে, বিয়োগ করতে হবে, তবে ক্যান্সেল হবে বি, বিয়োগ করে পাই। তাহলে হচ্ছে 4a plus 9b equal to -42, আর নিচেটা হচ্ছে 9 দিয়ে গুণ করা হচ্ছে, 9 নং 81, 81 a plus 9b equal to 9কে 9, 9 দুগুণ 18। এবার বিয়োগ দিয়ে দিচ্ছি, এটা বিয়োগ দিলে এটা বিয়োগ হবে, এটা সাইন চেঞ্জ হবে, উল্টো হয়ে যাবে। এবার 9b plus 9b minus 9b কেটে যাচ্ছে। এবার প্লাস মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, এটা 81টা হচ্ছে মাইনাস, তাহলে একটা প্লাস একটা মাইনাস হলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। 81 থেকে 4 বিয়োগ দিতে হবে, তাহলে কত হলো 4, 5, 6, 7, 8, 9, 10, 11। অনেক সময় মুখে মুখে আমরা করে নিই, কিন্তু তবুও করতে গিয়ে কিন্তু ভুল হয়ে যেতেই পারে। 70, 77। তাহলে মাইনাস কেন, কারণ 81টা বড়, 81টা বড়, মাইনাস 77 a equal to, এটা তো 0 চলে আসলো। এবার 189, 189 থেকে 42, ও 42 দুটাই মাইনাস, কিন্তু দুটাই মাইনাস হলে কি করতে হবে, যোগ করতে হবে, দুটাই খরচ টাকা। 9, 10, 11, 8, 8 4 12, 12 1 13, আর 1 1 2, -2 3 1। কেন মাইনাস কেন? দুটোই খরচ টাকা। খরচ টাকা যদি ভাবে, অর্থাৎ দুটাই একই চিহ্নযুক্ত হলে যোগ করতে হয় এবং সেই চিহ্নটা বসাতে হবে। তাহলে এবার মাইনাস মাইনাস কেটে যাবে। A equal to 2 3 1 divided by 77। এবার কত দিয়ে কাটাকাটি যাবে? 11, 11কে 11, 7 11 77, 11 দুগুণা 22 আর 1 11কে 11, 7 11 77 আর 11 দুগুণ 22, 23 হলো, 1 চলে গেল, 11কে 11, 7 3 21। সুন্দর একটা ছোট্ট মান আসলো, এ ইকুয়াল টু 3। আমাদের এ এবং বি এর মান নির্ণয় করতে বলছে, এ এর মান 3 পেয়ে গেলাম। এবার এ এর মান আমরা অপনয়ন পদ্ধতি, মানে যে কোনো সমীকরণে বসিয়ে দিব। এই সমীকরণেই বসাই, 2 এ বসালে বেশি ভালো হবে, তাহলে ভাগের ব্যাপারটা আসবে না। 2 নং সমীকরণে এ এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে 9 ইন্টু এর মান 3 plus B equal to 21, B equal to এটা 3 নং 27 plus B equal to 21 or B equal to সংখ্যাটাকে এদিকে নিয়ে যাচ্ছি 21 মাইনাস 27, তাহলে বি ইকুয়াল টু কত হলো? একটা প্লাস একটা মাইনাস, মাইনাস করতে হবে, 27 থেকে 21 বাদ গেলে 6 হয়, আর মাইনাস চিহ্নটা বসবে কারণ এটা বড়। তাহলে উত্তরে কি লিখবো? অতএব উত্তর এ এবং এ সমান সমান 3 এবং বি সমান সমান -6 অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই। Thank.